নাহিদ রানা, রিশাদ হোসেনকে অতি দ্রুত বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফিরিয়ে নিয়ে আসুক। যেহেতু ভারত পাকিস্তান অলরেডি যুদ্ধ শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে যে কোনো মুহূর্তে ভারতে হামলা হতে পারে, যে কোনো মুহূর্তে পাকিস্তানে হামলা হতে পারে। সেক্ষেত্রে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আমি আহ্বান জানাচ্ছি, অন্তত রিশাদ রানা, রিশাদ হোসেন, নাহিদ রানাকে খুব দ্রুত দেশে নিয়ে আসতে হবে, দেশে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তার একটি ব্যাপার আছে। দুই ক্রিকেটারকে অবিলম্বে, যেহেতু পিএসএল বন্ধ হয়ে গেল, এখন আর কিছু করার নেই। পিএসএলের যারা প্লেয়ার ছিল তারা কিন্তু দেশ ছাড়তে বাধ্য হচ্ছে, অর্থাৎ তারাও নিরাপত্তার শঙ্কায় ভুগছে। ওদিকে আইপিএলও বন্ধ হয়ে গেল। সব মিলিয়ে ক্রিকেটের একটা ক্ষতি হলো। ভারত পাকিস্তান যুদ্ধ মানেই টান টান উত্তেজনা থাকে, সীমান্তে গোলাগুলি হচ্ছে, মর্টার হামলা হচ্ছে, সব কিছু মিলিয়ে বাংলাদেশের এই দুই ক্রিকেটারকে অবিলম্বে দেশে নিয়ে আসতে হবে। যেহেতু নাহিদ রানা, রিশাদ হোসেন তারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার বাংলাদেশের। এই দুই ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি, ফারুক আহমেদকে আহ্বান জানাচ্ছি, অন্তত আজই এই মুহূর্তে এখন দেশে তাদের নিয়ে আসা হোক। যেহেতু নিরাপত্তার একটি ব্যাপার আছে, পাকিস্তানে হামলা হবে এমন কোনো কথা নাই, ভারতে হামলা হবে এমন কোনো কথা নাই। দু দেশের মধ্যে যে যুদ্ধ বেঁধে গেছে, এই যুদ্ধের কারণেই বাংলাদেশের এই দুই ক্রিকেটারকে I PSL ছাড়তে বাধ্য হচ্ছে। আইপিএল আর আইপিএলও প্রভাব পড়েছে, আইপিএলও বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে পিএসএলও বন্ধ হয়ে গেল। দর্শকদের মাঝে একটু টান টান উত্তেজনা আছে দুই দেশের মধ্যে যুদ্ধ দেখার জন্য। তারা ড্রোন হামলা করছে পাকিস্তান, ভারতও ড্রোন হামলা করছে। ক্রিকেটের মাঠে যে হামলা হবে না এমন কোনো কথা নাই, যে কোনো মুহূর্তে ক্রিকেটের মাঠে হামলা হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের এই দুই ক্রিকেটার অবিলম্বে দেশে নিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখিয়ে দিতে পারেন। আর আপনার মূল্যবান মতামত, আমার কথা যদি বাস্তব হয় সেটা আপনি জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।